নমস্কার। আজকের আলোচনা মোবাইল ফোন আর তারবিহীন যোগাযোগের দুনিয়া নিয়ে। মানে ভাবুন তো, হাতের এই ছোট্ট যন্ত্রটা দিয়ে আমরা কিভাবে গোটা বিশ্বের সাথে জুড়ে থাকি।
হ্যাঁ, এই ব্যাপারটা সত্যি খুব ইন্টারেস্টিং। তো আজ আমরা ঠিক এটাই সহজ করে বোঝার চেষ্টা করব।
মানে একদম গোড়া থেকে।
একদম। মোবাইল হ্যান্ডসেট, wireless communication জিনিসটা কি, সেলফোন সিস্টেম কিভাবে কাজ করে, gsm নেটওয়ার্কের মতো ব্যাপারগুলো, আবার ধরুন ওয়াইফাই, ব্লুটুথ, এগুলোর একটা বেসিক আইডিয়া তৈরি করব।
দারুণ, তাহলে শুরু করা যাক। আচ্ছা, আমরা তো সবাই মোবাইল ব্যবহার করি, কিন্তু ফোনটা নেটওয়ার্কের সাথে জুড়ে থাকে কি করে বলুন তো? এত বড় একটা সিস্টেম।
হুম এর পেছনে আছে সেলুলার সিস্টেমের আইডিয়াটা। ভাবুন, পুরো এলাকা, শহর বা গ্রাম যাই হোক, সেটাকে ছোট ছোট অংশে ভাগ করা হয়, মৌচাকের ঘরের মতো। এগুলোকেই বলে সেল।
আচ্ছা, সেল।
হ্যাঁ, আর প্রত্যেকটা সেলে থাকে একটা করে base station, মানে bts. সহজ কথায় বললে মোবাইল টাওয়ার। আমাদের ফোনটা সব সময় তার সবচেয়ে কাছের টাওয়ারের সাথে কানেক্টেড থাকে রেডিও ওয়েভের মাধ্যমে।
ও আচ্ছা, তার মানে এই ছোট ছোট সেলে ভাগ করার জন্যই কি নেটওয়ার্কটা এত ভালো কাজ করে?
ঠিক তাই। এই ছোট সেলের সুবিধা হল একই ফ্রিকোয়েন্সি কিছুটা দূরে অন্য সেলে আবার ব্যবহার করা যায়। এতে অনেক বেশি মানুষ একসাথে কথা বলতে পারে বা ডেটা ব্যবহার করতে পারে। বুঝলেন? মানে ভালো কাভারেজ আর বেশি কানেকশনের জন্য সেলুলার সিস্টেম এলাকাকে কিভাবে ভাগ করে, ছোট ছোট সেলে, তাই না?
হ্যাঁ, বুঝলাম। কিন্তু এই যে কথা বলা বা নেট সার্ফিং, এটা তো তার ছাড়া হচ্ছে। এই ওয়্যারলেস ব্যাপারটা কিভাবে সম্ভব? একটু যদি gsm নেটওয়ার্কের উদাহরণ দিয়ে বলেন।
অবশ্যই। এটা তো আসলে রেডিও তরঙ্গের খেলা, কিন্তু এর জন্য একটা বেশ গোছানো সিস্টেম বা আর্কিটেকচার দরকার। gsm মানে Global System for Mobile Communication, এটা খুব চালু একটা ডিজিটাল সিস্টেম। এর কয়েকটা মূল অংশ আছে।
যেমন?
যেমন আপনার ফোনটা হলো মোবাইল স্টেশন বা এমএস। এটা যার সাথে কথা বলে সেটা হলো base station বা bts, মানে ওই টাওয়ারগুলো। অনেকগুলো বিটিএসকে আবার কন্ট্রোল করে বিএসসি, মানে base station কন্ট্রোলার।
আচ্ছা, আর কল লাগানো বা আমাদের নম্বর, এই তথ্যগুলো, এগুলো কে সামলায়?
হুম, ভালো প্রশ্ন। কল কানেক্ট করা, এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে পাঠানো, এই জরুরি কাজগুলো করে msc, মানে মোবাইল সুইচিং সেন্টার, অনেকটা টেলিফোন এক্সচেঞ্জের মতো।
ও।
আর আমাদের পার্মানেন্ট তথ্য, মানে আমাদের নম্বর, কি কি সার্ভিস চালু আছে, এগুলো থাকে hlr বা হোম লোকেশন রেজিস্টারে। আর ধরুন আমরা অন্য শহরে গেলাম, তখন আমাদের লোকেশনের অস্থায়ী তথ্য জমা থাকে vlr বা ভিজিটর লোকেশন রেজিস্টারে। এই hlr vlr একসাথে কাজ করে বলেই রোমিং সম্ভব হয়।
বাহ, দারুণ সিস্টেম তো! ফোন থেকে টাওয়ার, সেখান থেকে কন্ট্রোলার, তারপর সুইচিং সেন্টার আর ডেটাবেস, সব মিলে একটা বিরাট নেটওয়ার্ক।
তার মানে gsm নেটওয়ার্কের কোন অংশ কল সংযোগ করার মূল কাজটি করে? সেটা তাহলে msc?
একদম ঠিক, msc হল এর কেন্দ্রবিন্দু।
মোবাইল নেটওয়ার্ক তো বোঝা গেল, কিন্তু বাড়িতে বা অফিসে যে ওয়াইফাই ব্যবহার করি সেটা কি একই জিনিস? মানে ডাব্লুল্যান?
ওটা একটু অন্যরকম। ওটা হলো ওয়্যারলেস লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ডাব্লুল্যান। এর স্ট্যান্ডার্ড হল I triple E eight zero two point one one. এটা একটা সীমিত এলাকার জন্য, ধরুন বাড়ি, অফিস বা একটা কলেজ ক্যাম্পাস। এখানে তার ছাড়া নেটওয়ার্ক তৈরি হয়।
এদের কি ভাগ আছে?
হ্যাঁ, এর দুটো প্রধান কাজের ধরন আছে। একটা ইনফ্রাস্ট্রাকচার মোড, যেখানে সব ডিভাইস একটা সেন্ট্রাল পয়েন্ট, মানে অ্যাক্সেস পয়েন্ট বা এপি এর সাথে কানেক্টেড থাকে। আমাদের বাড়ি ওয়াইফাই রাউটারটা হলো এই এপি।
আচ্ছা, রাউটারের মাধ্যমে। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা অ্যাডহক মোড। এখানে কোনো এপি লাগে না, ডিভাইসগুলো সরাসরি নিজেদের মধ্যে যোগাযোগ করে। ধরুন দুটো ল্যাপটপ বা ফোন সরাসরি ফাইল শেয়ার করছে, কোনো রাউটার ছাড়াই।
ও, বুঝেছি। তার মানে ডাব্লুল্যানের সুবিধা হলো তারের ঝামেলা নেই, সহজে নেটওয়ার্ক বানানো যায়, তাই তো? তাহলে ডাব্লুল্যানের কোন মোডে ডিভাইসগুলো সরাসরি একে অপরের সাথে যোগাযোগ করে?
Ad hoc mode.
ঠিক ধরেছেন, অ্যাডহক মোড। দারুণ। ওয়াইফাই তো না হয় একটা ঘর বা বিল্ডিং জুড়ে কাজ করে, কিন্তু যখন একদম কাছাকাছি দুটো ডিভাইস, যেমন ধরুন আমার ফোন আর ব্লুটুথ ইয়ারফোন, এদের মধ্যে কানেকশন হয় কি করে? এটা কি ব্লুটুথ?
একদম। ব্লুটুথ টেকনোলজিটা তৈরি হয়েছে খুব অল্প দূরত্বের ওয়্যারলেস যোগাযোগের জন্য, মানে কয়েক মিটারের মধ্যে।
কি কি কাজে লাগে এটা?
ওই যে ফোন থেকে ফোনে ফাইল শেয়ার করা, wireless headset, mouse, keyboard connect করা। ব্লুটুথ দিয়ে যে একটা ছোট্ট নেটওয়ার্ক তৈরি হয় সেটাকে বলে পিকোনেট। এতে একজন মাস্টার থাকে আর সাতজন পর্যন্ত স্লেভ ডিভাইস জুড়তে পারে।
পিকোনেট, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর এর নিজস্ব কিছু প্রোটোকল বা নিয়মকানুন আছে যা ডেটা আদান প্রদান কন্ট্রোল করে।
তার মানে খুব কম দূরত্বের সহজ কানেকশনের জন্য ব্লুটুথ খুব কাজে, তাই না? এই যে ছোট নেটওয়ার্ক তৈরি হয়, একে কি বলে বললেন? পিকোনেট?
হ্যাঁ, পিকোনেট।
আচ্ছা, তাহলে দেখুন, আজকের আলোচনায় আমরা মোবাইল কমিউনিকেশনের একেবারে বেসিক কিছু জিনিস জেনে নিলাম। সেলুলার সিস্টেম, gsm নেটওয়ার্কের গঠন, লোকাল নেটওয়ার্কের জন্য ডাব্লুএন বা ওয়াইফাই, আর একদম কাছের যোগাযোগের জন্য ব্লুটুথ। সত্যি, এই অদৃশ্য তরঙ্গ আর প্রযুক্তি মিলেই পুরো দুনিয়াটাকে হাতের মুঠো এনে দিয়েছে।
একদম তাই। আর এই বেসিক কনসেপ্টগুলো বোঝা কিন্তু খুব জরুরি, বিশেষ করে যারা টেকনোলজি নিয়ে পড়ছো বা কাজ করছো তাদের জন্য। কারণ মোবাইল টেকনোলজি তো খুব দ্রুত বদলাচ্ছে, তাই না? ফোর জি পেরিয়ে ফাইভ জি চলে এসেছে, এবার আসছে আইওটি বা ইন্টারনেট অফ থিংস, যেখানে প্রায় সবকিছুই নেটওয়ার্কে কানেক্টেড থাকবে।
হুম।
এই সব কিছুর গোড়াতেই কিন্তু আজকের আলোচিত ওয়্যারলেস communication এর এই মূল নীতিগুলো। তাই আজকের এই আলোচনাটা ভবিষ্যতের টেক ট্রেন্ড বুঝতে, নতুন জিনিস শিখতে একটা ভালো শুরু হতে পারে। মনে রাখতে হবে, এই ফিল্ডে শেখাটা চলতেই থাকে। কৌতূহল আর শেখার আগ্রহটাই আসল।